আসসালামু আলাইকুম। তো এখানে কেবল কাটছে, চোরে আইসা কেবল কাটে নিয়ে চলে গেছে। তো আমরা আসছি এগুলো আপনার চেক দিতে, যে কোথায় কেবল কাটলো, কোন কেবল ট্রের মধ্যে কয়টা কেবল কাটলো। তো আমরা এগুলো চেক দিতে আসছি। চেক দিতে আইসা এগুলো 12 থেকে আপনার এগুলো প্রত্যেকটাতেই কারেন্ট থাকবো। আমি ওখানে ওই পাশে বন্ধ করে দিচ্ছি। তো এগুলোর সব কিছু খুলে আলাদা করতে হবে, সর্বপ্রথম আলাদা করতে হবে। তারপরে আপনার যে জায়গায় কাটছে ওই জায়গায় থেকে এই জায়গা পর্যন্ত আপনার এই যে বেল ধরতে হবে। বেলের এক ওয়্যার আপনার ওই পাশে থাকবো আর এক ওয়্যার এখানে থাকবো। এক ওয়্যার যখন এখানে বাজবো, টিট টিট করবো, ওকে, কোনো সমস্যা নাই। এটা কয়টা টেপ মারা আছে? মেরা সাতু, মেরা সাতু মানে লাল একটা টেপ মারা আছে। তো সো এরকম করে চেক দিতে হবে। সাথেই থাকেন, পুরোটা দেখতে পারবেন ইনশাআল্লাহ। এ পাশে যে আমি খুলছি, এটা খোলার কারণ আছে। এখানে কিন্তু কারেন্ট নাই, কোনো কারেন্ট নাই এখানে, এখানে বর্তমানে কোনো কারেন্ট নাই। আবার এখানে কারেন্ট আছে, এই যে এগুলো কারেন্ট নাই। এগুলো কারেন্ট না থাকার কারণ হচ্ছে এই যে দেখতেছেন, এই নিচেরটার কারেন্ট আছে, নিচেরটার মিটার শো করতেছে। তার কারণ হচ্ছে আমি এগুলো ডিসকানেক্ট করে রাখছি। এই যে এগুলো আমি ডিসকানেক্ট করে রাখছি, এই যে এগুলো হ্যান্ডেল আমি ডিসকানেক্ট করে রাখছি। মিটারে কোনো আলো নাই, মিটারে আলো নাই। আমার কেবল চেক শেষ হলে জোড়া দেবো, সামন দিব, দেওয়ার পরে তারপরে ইনশাল্লাহ এগুলো সব তুলে দিব। আমি এটা মেরা করছি, মেরা সাতু। হ্যাঁ, এটা কত? ওকে, মেরা সাতু, মেরা সাতু লাল টেপ মারতে হবে, লাল টেপ একটা মার্কিনে মেরা সাতু লাল টেপ একটা মারতে হবে, তারপরে সামন দেওয়ার টাইমে সুবিধা হবো। হ্যাঁ, মেরা দোয়া, মেরা দোয়া, ওকে। হ্যাঁ, একটাতে এক টেপ আরেকটা দুই টেপ, ওকে। এই এটা কুনিং দোয়া, এটা কুনিং দোয়া, দোয়া। হ্যাঁ, এটা কুনিং দোয়া, ওকে, কুনিং সাতু। এটা বিরু সাতু না, বিরু দোয়া এটা।